আজকের দিন কুম্ভ রাশি মাছ আজ অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। শুভ সংখ্যা 7 এবং 8, শুভ রং হলুদ। আজকের সমাধান ভাস্কর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। ও সূর্যায় নম, আদিত্যায় নম, ভাস্করায় নম নম জপ করুন। বিনয়ী হন। কুম্ভ পরিবারে সুখ ও সমৃদ্ধি। প্রিয়জনদের ভুলের জন্য ক্ষমাশীল হন। চাকরি এবং ব্যবসা স্বাভাবিক থাকবে। লেনদেনে ধৈর্য বজায় রাখুন। কথাবার্তায় সংযত হন। কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আরও ভালো করবেন। সহকর্মীদের সহযোগিতা থাকবে। ব্যক্তিগত কাজে প্রভাব পড়বে। কাজে গড়িমসি এড়িয়ে চলুন। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। আর্থিক লাভ, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। নতুন মানুষের সাথে দেখা করার সময় সতর্ক থাকুন। কর্মজীবন এবং ব্যবসায় ধারাবাহিকতা বৃদ্ধি করুন। পরিকল্পনা স্বাভাবিক থাকবে। আপনার প্রিয়জনের কথা মন দিয়ে শুনুন। ব্যবসায় ধারাবাহিকতা বজায় রাখবেন। আর্থিক দিকটি মসৃণ থাকবে। বিচক্ষণতা এবং শৃঙ্খলার সঙ্গে এগিয়ে যাবেন। দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে বৈঠক হবে। বন্ধুত্বকে ভালোবাসুন। রক্তের সম্পর্কের ক্ষেত্রে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ব্যক্তিগত যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার মানসিক শক্তি বৃদ্ধি করুন। কাছের মানুষরা খুশি হবে। প্রয়োজনীয় কাজ সেরে ফেলুন। স্বাস্থ্য, মনোবল বাড়ান। মনোবল নিয়ে কাজ করুন। জীবনযাত্রার মান স্বাভাবিক থাকবে। কথাবার্তা এবং আচরণের উপর জোর দিন। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হন। শুভ সংখ্যা 7 এবং 8, শুভ রং হলুদ। আজকের সমাধান ভাস্কর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। ও সূর্যায় নম, আদিত্যায় নম, ভাস্করায় নম নম জপ করুন। বিনয়ী হন।